মহান বিজয় দিবস উপলক্ষে চট্টগ্রাম বন্দর সাবেক সিবিএর উদ্যোগে বন্দর রিপাবলিক ক্লাবের শহীদ মিনারে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শহীদদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। ষোলোই ডিসেম্বর সকালে নেতৃবৃন্দরা শহীদ বেদিতে দলে দলে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এ সময় উপস্থিত ছিলেন সাবেক সিবিএর সহপ্রচার সম্পাদক হুমায়ুন কবির, আবুল কালাম, আনোয়ারুল আজিম রিঙ্কু, শাহজালাল সিরাজ, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ বাছার মিয়া, শফি ইব্রাহিম, সরোয়ার লাবলু, আমিনুল ইসলাম, মিনহাস, হুমায়ুন কবির ভূমি, শাহাবুদ্দিন, সাবু, সাজু, টিটু, মোকলেস সহ অন্যান্য নেতৃবৃন্দরা। এ সময় সিবিএর সহপ্রচার সম্পাদক হুমায়ুন কবির বলেন,
বিজয় দিবসে আমরা পুষ্পস্তবক অর্পণ করে আমরা ফ্যান্টাস্টিক বোধ করতেছি। আমরা বিগত সতেরো বছর আমাদের শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাতে পারি নাই। আজকে বন্দর উত্তর এবং পূর্ব আবাসিক এলাকার যুবদল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দল সহ সকল নেতৃবৃন্দের সমন্বয়ে আমরা সুশৃঙ্খলভাবে আমরা আজকে এই শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে আমরা আমাদের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে পেরে আমরা খুবই আনন্দিত এবং উদ্বেলিত আছি। আমরা আরো এই কারণেও আমরা আনন্দিত আছি যে আমরা এই কিছুদিন আগে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি এবং আমাদের সন্তানেরা এই স্বাধীনতার জন্য আত্মহতি দিয়েছে। আমরা আমাদের সন্তান যারা আমাদের এই আন্দোলনে করতে গিয়ে যারা আত্মহতি দিয়েছেন, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি যেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, আমিন। আমরা আজকে অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই বন্দর থানা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, অন্যান্য সংগঠন আমরা সুশৃঙ্খলভাবে ফুল দিয়ে আমরা আমাদের চেয়ারম্যান মহিলা দল, আমরা চেয়ারম্যান মহোদয়ের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি তিনি আমাদেরকে এই সুন্দর সুযোগটি দেওয়ার জন্য। আমরা আমাদের চেয়ারম্যান মহোদয় আমাদের জন্য অনেক সুন্দর সুন্দর কাজ করছেন। আমরা আশা করব করব উনি আমাদের কর্মচারীদের জন্য তার এই ভালোবাসা, তার এই উদারতা তিনি অব্যাহত রাখবেন।
Sixteen Bangla TV, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।